আমরার গ্রামও সব ছোট বড় মিলিয়া বাইশ আছেন মিলিয়া যারা ইয়াং জেনারেশন আছে, আজকে আশিক ভাই কইলা সারারে হাঁসর মাংস খাওয়াইতা লগে ডাইল বুনা।
ও আশিক ভাই টেস্ট মেশিন। ও ঠিক আছে, হয়েছে নি?
যাই হোক, আজকে হাঁসের মাংস ডাইল বুনার একটা প্রোগ্রাম হইল। আপনারা পুরা ভিডিও দেখবা, সে কতটুকু খাইলা আপনারা প্রমাণ সহকারে দেখবা।
এক কেজি ডাইল রয়েছে।
পয়লাও আমরা যেহেতু আজকে হাঁসর পার্টি হাঁস চুলানি হইল তমসির সেন্টারও আশিক ভাইয়ের নেতৃত্বে, লগে আমরা আছি কালাম ভাই, রফি সহ ইনো আসইন আবেদ চা, রেজা। আর তারপরে আমরা এই জায়গাত হাঁসের মাংস রাখা হওয়ার পরে বাগার রেডি হইল। বাগারও ইনো হাঁসের মাংস লাগি আলাদা পেঁয়াজ কষা নিয়র, আর এদিকে ডাইল রান্দার লাগি আলাদা ব্যবস্থা করা হয়েছে। কবির স্যারও আসইন। তারপরে হাঁসের মাংসগুলা দেওয়ার পরে এগুলা ভালোভাবে ফাঁক করা আমরা যিনি বাবুর্চি আছেন তাইন। আর ডাইল ডাইল রান্দা তৈ লাগি আমরা আশিক ভাই এক্সপার্ট। খুব সুস্বাদু একটা ডাইল হয়েছিল আজকে। ডালিত নাগামরিচ, তারপরে হাত করা দেওয়া হয়েছিল ঐতিহ্যবাহী। আর হাঁসের মাংস কিতা হইতাম একবারে সুপার টেস্টি একটা হাঁসের মাংস হয়েছে। ডাইলও রেডি, হাঁসের মাংস রেডি। দুঃখের বিষয় হইল গিয়ে আমরা যারা লাস্টে খাইছি, আশিক ভাই, এমদাদ ভাই, সিদ্দিক ভাই, কাউসার স্যার সহ আবেদ চা, মামুন, আমরা ডাইল পাইছিও না। সুপার টেস্ট হয়েছে। আশিক ভাই ডাইল দেখরানি, ওয়াও হ্যাপি, ডুলা পাতা দেওয়া চলের, কিন্তু আমরা দুঃখের বিষয় ডাইল পাইলাম না। এখন খাদক পার্টি সারা আইছেন, এরা ওই লাগে আলফা বাহিনী। আমরা রাত্রে যারা ফাড়া দেই এরা ওই লাগে বিভিন্ন পয়েন্টের নাম আমরা রাখলাম আলফা ওয়ান টু থ্রি। আর আমরা আলাল ভাই চিরতরুণ মুস্কি আশি দিয়ে আইলা। আর এই জায়গাতে আমরা গ্রামের যারা আছেন বাইয়াইন বাত্তিজাইন সাসাইন সারা, আমরা প্রথমে বইয়া আলাল ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনমু, এরপরে আমরা খানির পর্বত যাইমু। এ পর্যায়ে আমরা আলাল ভাইয়ের দিক নির্দেশনামূলক বক্তব্য দিতরা দেশ বিদেশ থাকিয়া যারা আমরা রে সাপোর্ট করা সবর উদ্দেশ্যে আলাল ভাই জ্বালাময়ী বক্তব্য রাখছেন। আলাল ভাই ধন্যবাদ আপনারে খুব সুন্দর বক্তব্য রাখার লাগিয়া। সবে মনোযোগ দিয়া হুনরা আলাল ভাইয়ের বক্তব্য, অত্যন্ত চমৎকার বক্তব্য রাখছেন। এমদাদ ভাই আছেন, আশিক ভাই, কাউসার শাহ, মামুন, আর ইনো লাগি তারা প্যানেল গ্রুপ আছেন ফয়েজ, রফিউল, রেজা, তারপর রাহাত, উসমান চা। ওই লগে আমরা হাঁসের মাংস। এখন আমরা খানির ফালা হইতো ডাইল আর হাঁসের মাংস। আর জানু ভাইয়ের অবস্থা খুব খারাপ। জানু ভাই খালি হইতা খানি কই দেও দেও আমায় দেও, পেটো বুক লাগি গেছে। কালাম ভাইয়ে লইয়া ছুটিছইন। আর জানু ভাই ফয়লা উড়া দুরা খাইতরা দেখরানি, ডাইন বাউ চাওয়া চাওয়ি নাই। জানু ভাই আইবাদি রায়ন চাও খান্দাত বনো, আর আলাল ভাই এনুচ্চা মেজো ভাই আর ইয়ে খাইতরা হাবিজ ভাই আর উসমান চায় উড়া দুরা। উসমান চায় তলে দি চাইয়া মানে খালি কইতরা বাত আছে নি, ডাইল দেও বাত দেও, তিনবার বাত লইছেন উসমান চায়।
আর এই টেবুলও বইছেন যারা, এরা কেউ কেউর লগে আর মাতাত নাই। আর মেসির তামা দেখো, মেসিয়ে মানে উড়া দুরা, হে আর ইটা ডাইনবাও চাওয়াত না। তুফা এলে ও বাক্কা ও আপনার তোরে দেখাই, আর তুফা এলে ডাইল লইছে মনে কয় সাররা একবার দিয়ে ডাইল লই লিছে, হে লইয়া খাক বিশাল ডাইল লইছে। আর আমার হৃদয়ে লেগ পিস পাইছেন, হাঁসর লেগ পিস, রুমেলও কান্দাত আছেন। আর ইবাদি প্রথম বেসর খানি প্রায় শেষ পর্যায়ে, সাদিকরে ডাইল লইয়া দিতরা কবির স্যারে। আসলে আজকের এই ধরনের এক কিছু অনুষ্ঠান খুব ভাল লাগে, আমরা সারায় রাইত ফাড়াও দিলাই খাইলাই। আর সর্বশেষে আমরা যারা সার্ভিস করলাম পয়লা, আমরা তারা বইলাম ও দুই টেবুল মিলিয়া, সিদ্দিক ভাই, আশিক ভাই, কালাম ভাই এক টেবুলও বইছেন, আর আমরা এমদাদ ভাই, কাউসার স্যার সহ আমরা আর এক টেবুলও বইছি। যাই হোক, ও আসিল আজকে আমরা হাঁস পার্টি। আর thank you Ashiq ভাইরে খুব সুন্দর ট্রিট দেওয়ার লাগি। আর আগামীতে অবশ্যই খানিবার কে কে খাওয়াইতে দেশ বিদেশ থেকে আমরা জানাইবা। আর আমরা প্রবাসও যারা আছেন সবরে আমরা মিস করছি, আর যারা আজকে হাঁস পার্টিত আইতা পারছেন না সবরে আমরা মিস করছি। ধন্যবাদ, সবে দোয়া করবো আমরা লাগি।